কি করো? মাল মুল গুলা তোমাকে টোকাইগিরি করার জায়গা পাও না, আমার দোকান সামনে করো না বা।
এটা কথা কইবার চাইতেছি।
কি?
বললাম টুকাইগিরি করবার যায় ময়লার মধ্যে দুইটা সোনার বালা পাইছি, আপনি যদি কেনেন তাহলে বিক্রি করবো, বুঝছেন কি? কারণ আমি হলো গরিব মানুষ, আমার কাছে যদি থাকে মানুষ মনে করবো আমি চোর।
দি দি, কি জিনিস পাইছো? দেও, সমস্যা নাই, এনে কেউ নাই, তুমি আর আমি ঠিক।
স্যার দেখো।
কোন পাইছো না?
ময়লার মধ্যে।
কুমড়া?
ওই যে ওইদিকে হাউস আছে না ময়লার, ওই ময়লার মধ্যে।
বেচা লাবা?
ও, এটা দাম 2 লাখ টাকা আছে, 2 লাখ টাকা মনে মতন আছে।
ধর, 2 লাখ টাকা হবো পাগলা।
কত?
কম সম হলে আমি রাখে দিই।
কত?
10,000 টাকা দিন।
না, এই 1 লাখ টাকার উপরে ওইবার পারে।
অন্যখানে বেচবার গেলে তোমারে চোর বিলা মানুষ মাইরা টেহাই দিব না।
30,000 দিবা কি?
যাক গে, তুমি কইছো 20,000 টাকা দিবা?
না, 30,000 না নিলে।
হ্যাঁ?
30,000। 30,000। তুমি কি রাজি যদি থাকো তাহলে?
30,000 নিবা?
হ্যাঁ।
কম সম নিবা না কিছু? দেখি। জিনিসটা স্বর্ণ না।
আরে পাগল, চিকচিক করতেছে। তুমি ছেলে মানুষ, এত কিছু বুঝবা না, না মহিলা বাসা যাইলে বুঝবা। না, মহিলা মানুষ দাঁড়িয়ে দেখাও।
শোনো, তোমার কাছে যে জিনিস কিনে নিলাম, তোমার যদি কেউ জিজ্ঞাসা টিজ্ঞাসা করে, আবার কইও না যে ওর কাছে বেচছি।
হ্যাঁ। না, না, কইলে তো আমি ধরা খাম, পুলিশে ধরবো আমারে।
হ্যাঁ, তোমার কাছে কিনে নিলাম দুজনে মিলে।
বাবুকে লুকায় রাখো, টেহা দিলে দাও, আমি
দাঁড়াও, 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 টেহা নিয়ে গেছে। শোনো, মনে করো,
আরে, এবার টেহা গুনা যাবো না।
30,000, 30,000 আছে, 30,000 আছে, যাও। কাম এটা করলাম, 30,000 টাকা দিয়ে 1.5 লাখ টাকার মাল কিনলাম, কাম হয়ে গেছে। এই আপু।
এটা পার হওয়া যায় না, এত গাড়ি আহে।
এই আপা, শুনেন তো, আপনি কি এলাকারই নাকি?
আমি এলাকারই ভাই, গাড়ির জন্য দাঁড়ায় রয়েছি।
গাড়ির জন্য দাঁড়ায় রয়েছেন? এ আপু, আপনি তো মহিলা মানুষ, আপনি তো স্বর্ণ মর্ণ ছিলেন, তাই না?
হ্যাঁ, সোনা দানা তো বানাই পরি।
আপা, আমি দেখেন যে এই দূরে আপনার ভাবির নিকে কিনলাম, দেখেন তো কেমন হইলো আপু?
গয়না তো ভালো দেখা যাচ্ছে। কত টাকা কিনছেন?
30,000 টাকা কিনছি।
30,000?
30,000 টাকা।
কার কাছ থেকে কিনছেন?
এটা কিনছি আমার এক ভাইয়ের কাছ থেকে কিনছি।
ও, এটা তো দেখে ভাই স্বর্ণ মনে হইতেছে না।
না আপা, স্বর্ণ এটা।
এই যে ঘষাতে দেখেন আপনি। এই যে দেখেন, এই যে সাদা হয়ে গেছে। যে স্বর্ণ না ভাই, সিটি গোল্ড।
কি কইন আপনি?
সিটি গোল্ড এটা, স্বর্ণ না, দেখেন আপনি ভালো করে ঘষাতে দেখেন। আমরা সোনা দানা পরি, আমরা জানি না, তাই তো কই এত টকটকা কালার কে? স্বর্ণ আর একটু লালটি নালটি থাকবো, এটা একদম একেবারে টকটকা দেন না।
এ খোদা রে, আসলে তো আপা।
এটা ভাই কার কাছ থেকে নিছেন?
হ্যাঁ?
কার কাছ নিছেন?
টোকাইয়ের কাছ থেকে কিনলাম আমি, আবার সত্য কথা আপনার কাছে কই।
টুকার কাছ থেকে আপনি এটা কিনলেন, এটা নিশ্চিত একটা প্রতারক আছিল, এটা টুকাই নেয়। কারণ এটা যে 100 টাকা তো দোকান থেকে কিনছে, কিনে আপনারা পাম মারে বেঁচে থেকেছে, যেটা স্বর্ণ দেখতে দেখা যায়, দেখতে ভালো দেখা গেলে হইবো, এটা তো সিটি গোল্ড। কয় টাকাতে নিছেন?
সর্বনাশ করছি আপা আমি।
সর্বনাশের বাড়ি কোনে গেছে দেন? বেডি না বেড়া?
30,000 টাকা দিয়ে নিছি, 30,000 টাকা দিয়ে নিছি আপা।
বেডি মানুষ না বেড়া মানুষ?
বেডি।
আর এই জন্য নিশ্চিত এটা প্রতারক। মহিলা মানুষ এরকম করে প্রতারণা করে অনেক গয়না গাড়ি বেঁচে থাকে।
আমি তো সর্বনাশ করে নিলাম।
ধরেন ভাই,
এটা যে মাল কিনবেন নাকি 30,000 টাকা আমার বইয়ে দিয়ে দিছে সকালে, সেইটা দিয়ে আমি এটা নিছি।
হ্যাঁ 30,000 টাকা তো বউয়ের খুশি করবেন নাকি নিশ্চয় উনি এখন দেখেন কি বিপদে পড়লেন আপনি।
এ খোদা রে, আমি তো মরছি তো।
এলে হলো প্রতারক, যারা তারা বিশ্বাস করবেন না। এখন প্রতারক
ওই বেডিরে আমি তো আমার দোকানে অনেক মানুষ টোকাইরা মাল কিনবার বেচবার নাকি নিয়ে আসে, কিন্তু এই বেডিরে তো আমি কোনোদিন দেখিনি, আজকে হঠাৎ করে দেখলাম আমি আলাদা।
ওই তো এরা হইলো এক এক দিন এক এক এলাকায় ঢুকে, বুঝছেন?
এ আপা, এদিক গেতেছেন আপনি?
আমি রুট পারামো পারো ওই পারে যামগা,
যদি ওই মেয়ে একটা বেডি মোটা করে কালো করে একটা বস্তা ঘাড়ে আছে, দেখলে একটু ধরেন আপনি।
পরে আর পাবেন আপনি। এখন মনে করেন যে এখন ভাই একটা কথা কই, মনে করেন যে এখন যে প্রতারক নামছে, মহিলা মানুষ যেহেতু করছেন এটা নিশ্চিত প্রতারক।
হ্যাঁ,
কারণ এক একদিন এক এক এলাকায় ঢুকবে এরা, এক সময় ফকির সাজা ঢুকবো, এক সময় টোকাই সাজা ঢুকবো, ঢুকে এরকম করে প্রতারণা করে। তাই সবাইকে সচেতন থাকার লাগবে, বুঝছো?
হায় হায় রে, আমি কি করলাম?
আপনি তো বুঝেন না, এই যে নিয়ে 30,000 টাকা ধরা খাইলেন, এটা কি উঠাবো?
আমি তো লুবে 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 আপা নিছিলাম আপা।
ভাইবেন জীবনে লোভ করা ভাই ভালো না, লোভে পাপ পাপে ধ্বংস। তো যাই হোক, ভিডিওটা সবাইকে সতর্ক করার জন্য বানানো হলো। তো আমি তো কথাগুলো বললাম যে হয়তো টুকাই সাইজে, হয়তো ফকির সাইজে, হয়তো প্রতিবন্ধী সাইজে, এমন ভাবে কিন্তু এখন প্রতারণা করে অনেক জায়গা থেকে। তো আপনারা সবাই সতর্ক থাকবেন, আর যার তার হাত থেকে আপনারা সোনা দানা জিনিসপাতি না কিনাই ভালো, কারণ স্বর্ণকারের অনুযায়ী যাচাই করে কেনাটাই ভালো। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে সতর্ক করে দিবেন।